আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা করব অনুশীলনী তিন পয়েন্ট দুই এর চার নং। তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। অনুশীলনী তিন পয়েন্ট দুই এর চার নং এ কি বলেছে? যোগফল নির্ণয় করো। যোগফল নির্ণয় করো। ক নাম্বারটা কি বলেছে? ব্র্যাকেট মাইনাস সেভেন প্লাস চিহ্ন, ব্র্যাকেটে minus nine plus four plus sixteen. তো আমাদের কি করতে হবে? প্রথমে ব্র্যাকেট চিহ্নটাকে উঠাই দিতে হবে। তো ব্র্যাকেট চিহ্নটাকে উঠাই দিতে হয় কিভাবে? এটার একটা কৌশল বলেছিলাম যে কোনো ব্র্যাকেট চিহ্নের সামনে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে যে চিহ্ন থাকে সেই চিহ্নই বসে এবং ব্র্যাকেটটা উঠিয়ে যায়। এখানে আরো একটি কথা বলেছিলাম, কোনো ব্র্যাকেটের সামনে যদি কোনো চিহ্ন থাকে তাহলে সেই চিহ্নের সাথে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের গুণ করতে হয়। তো চিহ্নের গুণ প্লাস প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস হয়, মাইনাস প্লাসে গুণ করলে মাইনাস হয়, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়, আবার প্লাসে প্লাসে গুণ করলে প্লাস হয়। এটা হচ্ছে গুণের সময়। আর যোগ বিয়োগের সময় কিন্তু চিহ্নের পরিবর্তন আলাদা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে এখন যদি আমরা এখানে প্লাস আছে, তাহলে প্লাসের সাথে যদি মাইনাস গুণ করি তাহলে কি হবে? মাইনাস সেভেন হবে। আর কৌশলগতভাবে এই ব্র্যাকেটের সামনে যেহেতু কোনো চিহ্ন নাই তাহলে প্লাস চিহ্ন, তাহলে ব্র্যাকেটের ভিতরে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, সেই চিহ্নই নামবে, এজন্য মাইনাস সেভেন। কি ঠিক আছে? আচ্ছা, তাহলে আবার কি এই ব্র্যাকেটের সামনে কি আছে? প্লাস, প্লাস আছে, তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, তাহলে সেটা কি হবে? মাইনাস, তাহলে মাইনাস নাইন, তাহলে প্লাস চিহ্নটা উঠে যাবে। তারপরে এখানে কি হবে? প্লাস ফোর, আর এখানে কত আছে? Plus sixteen. এখন আমাদের দেখতে হবে যে প্লাস চিহ্ন কার কার সামনে আছে। দেখা যাচ্ছে ফোর এর সামনে প্লাস চিহ্ন আছে এবং সিক্সটিন এর সামনে প্লাস চিহ্ন আছে। যার যার সামনে প্লাস চিহ্ন আছে সেই দুইটা আগে আমাদেরকে কি আছে, আমি আর একটু সহজ করে বলি। ফোর এর সামনে প্লাস আছে, সিক্সটিন এর সামনে প্লাস আছে, তাহলে চিহ্নটা প্লাস দেব আর অঙ্ক দুটাকে কি করব? যোগ করব। তাহলে ষোলো আর চার যোগ করলে কত হয়? ষোলো আর চার যোগ করলে হয় বিশ। কি কথা বোঝা গেছে? এরপরে দেখেন এটার সামনে মাইনাস চিহ্ন আছে এবং এটা এটার সামনে মাইনাস চিহ্ন আছে। যেহেতু দুইটার সামনেই মাইনাস চিহ্ন আছে তাহলে মাইনাস চিহ্নটা নামাতে হবে আর অঙ্ক দুইটারে যোগ করতে হবে। এই যোগ বিয়োগের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন এবং গুণের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন এটা অবশ্যই ভালো মতো শিখতে হবে। আর এর ভিডিও কিন্তু আমার আগেই দেওয়া আছে, দেখে নিবেন। তাহলে মাইনাস সেভেন মাইনাস নাইন, তো দুই জায়গায় মাইনাস আছে এই জন্য মাইনাসটা নামিয়ে দিলাম, আর এই দুটাকে আমি যোগ করব। যার যার সামনে একই চিহ্ন থাকবে সেই চিহ্নটা নামবে এবং অঙ্কগুলোকে যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে নয় আর সাত যোগ করলে কত হয়? নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, তাহলে কত হয়? ষোলো হয়। এরপরে কি নিয়ম? তাহলে বিশের সামনে প্লাস চিহ্ন, ষোলোর সামনে মাইনাস চিহ্ন। আমি বলি আপনারা মনে রাখবেন, একটির সামনে প্লাস আর একটির সামনে মাইনাস থাকলে অবশ্যই মাইনাস করতে হয়, মানে বিয়োগ করতে হয়। আর বড় অঙ্কের সামনে যে চিহ্ন সেই চিহ্ন নামে। তাহলে বিশের থেকে ষোলো বাদ দিলে কত হয়? বিশের থেকে ষোলো বাদ দিলে চার। বড় অঙ্ক কোনটা? প্লাস, তাহলে সামনে প্লাস চিহ্ন নামবে। এখন একটা কথা এখানে আপনাদেরকে বলে রাখি, যদি কোনো অঙ্কের সামনে প্লাস চিহ্ন থাকে এবং সেই জায়গায় প্লাস চিহ্নটা না দিলেও চলে, যদি সেটা সর্বপ্রথম হয়। কি কথা বোঝা গেছে? তাহলে এখানে চাইলে প্লাস চিহ্ন দিতেও পারো, নাও দিতে পারো, ঠিক আছে? না থাকলেও সেটা প্লাস চিহ্নই। তাহলে এটার অ্যান্সার কত? এটার অ্যান্সার হচ্ছে ফোর, ঠিক আছে? এবার খ নাম্বারটা কি বলেছে? খ নাম্বারটা বলেছে প্লাস থার্টি সেভেন প্লাস ব্র্যাকেটে কি আছে মাইনাস টু, তারপরে কি আছে প্লাস ব্র্যাকেটে কি আছে মাইনাস সিক্সটি ফাইভ, প্লাস ব্র্যাকেটে কি আছে মাইনাস এইট। তো প্রথমের কাজ কি, আমাদেরকে ব্র্যাকেট উঠাই দিতে হবে এবং চিহ্নের পরিবর্তন করতে হবে। চিহ্নের পরিবর্তনের নিয়ম কি, কৌশল কি? ব্র্যাকেটের সামনে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। তাহলে এই থার্টি সেভেনের সামনে কি চিহ্ন? প্লাস, তাহলে এটাই নামবে থার্টি সেভেন। আর এখানে কি আছে প্লাস, তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন ওটাই থাকবে কিন্তু সামনে প্লাস চিহ্নটা উঠে যাবে, তাহলে কি হবে মাইনাস টু। একই নিয়ম, প্লাস আছে, তাহলে এখানে কি ব্র্যাকেটের ভিতরে মাইনাস, তাহলে কি হবে প্লাস চিহ্নটা উঠে যাবে, এখানে কি হবে মাইনাস সিক্সটি ফাইভ। এখানে কি একই প্লাস মাইনাস, তাহলে কি করতে হবে প্লাসে মাইনাসে মাইনাস এইট। কি বুঝতে পেরেছেন তো কেন আমি প্লাসে মাইনাসে মাইনাস বললাম? যারা আগের অঙ্ক দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন। এবার আমরা দেখব প্লাস চিহ্ন কার কার সামনে আছে। থার্টি সেভেন এর সামনে শুধু প্লাস চিহ্ন আছে, আর কোনো অঙ্কের সামনে কিন্তু প্লাস চিহ্ন নেই। তাহলে আমাদের কি করতে হবে, থার্টি সেভেনেই নামাতে হবে। এরপরে দেখেন মাইনাস চিহ্ন তিনটা আছে, তো তিনটা মাইনাস চিহ্নের কারণে একটা মাইনাস চিহ্ন নামাতে হবে, তিনটা মাইনাস চিহ্নের কারণে একটা মাইনাস চিহ্ন নামাতে হবে, এবং যার যার সামনে মাইনাস চিহ্ন আছে সেই অঙ্কগুলো যোগ করে দিতে হবে। তাহলে কত হবে, টু আর এইট যোগ করলে টেন, তাহলে সেভেন্টি ফাইভ। অর্থাৎ minus two minus sixty five আর মাইনাস এইট যোগ করলে কত হয় সেভেন্টি ফাইভ। এখন এইখানে অনেক স্টুডেন্ট ভুল করবে, এই জন্য এটা মনোযোগ সহকারে দেখবেন। থার্টি সেভেনের সামনে কি আছে প্লাস, সেভেন্টি ফাইভ এর সামনে কি আছে মাইনাস। তো যোগ অঙ্কের সময় যদি একটির সামনে মাইনাস আর একটির সামনে প্লাস থাকে তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে, আর বড় অঙ্কের সামনে যে চিহ্ন সেই চিহ্ন নামাতে হবে। এখন সেভেন্টি ফাইভ এর থেকে যদি আমরা থার্টি সেভেন বাদ দেই তাহলে কত হয়, তাহলে এটাকে পনেরো ধরতে হবে। পনেরো থেকে যদি আমরা সাত বাদ দিই তাহলে কত এইট, হাতে ওয়ান ফোর, তাহলে সেভেন থেকে যদি ফোর বাদ দেই থ্রি, থার্টি এইট। এখন প্রশ্ন হচ্ছে এই থার্টি এইট এর সামনে কি চিহ্ন নামবে, প্লাস মাইনাস চিহ্ন নামবে। কেন মাইনাস চিহ্ন নামবে? কারণ একটির সামনে প্লাস আর একটির সামনে মাইনাস থাকলে বিয়োগ করতে হয়, আর বড় অঙ্কের সামনে যে চিহ্ন সেই চিহ্ন নামে। বড় অঙ্ক কত সেভেন্টি ফাইভ, তাহলে কত নামলো এখানে মাইনাস। কি কথা বোঝা গেছে?
হ্যাঁ, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। যদি অঙ্কটি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দেন এবং ফলো দিয়ে পাশে থাকেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট বক্সে ইয়েস লিখতে ভুলবেন না। Thank you very much. আসসালামু আলাইকুম।